আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো লাস্ট কয়দিন আমার অনেক বেশি ভাজা পোড়া খাওয়া হয়ে গেছিলো, তাই ইফতারে আমি জাস্ট আলুর চপ, ছোলা, আপেল আর তরমুজ দিয়ে হচ্ছে কাজ চালাই নেই। এরপরে হচ্ছে সন্ধ্যা রাতে আমি এখানে ভাত ভাজা করতেছিলাম। তো আমি হচ্ছে অনেক দিন হয়ে গেল এই রমজান মাস আসার আগের থেকেই, আগের 1-2 সপ্তাহ থেকে আমি তেমন কোনো ভাত ভাজা খাই নাই। তো আমার এই দিন মনে হয় যে একটু ভাত ভাজা করি, যার কারণে আমি হচ্ছে ফার্স্টে এখানে পেঁয়াজ, রসুন আর গাজর কেটে নিয়েছিলাম, সাথে একটু কাঁচামরিচও কেটে নিয়েছিলাম। দেন হচ্ছে আমি এখানে ফার্স্টে ফ্রাই করি ডিমটাকে। তার আগে হচ্ছে আমি রসুনটা তেলে ভেজে এরপরে হচ্ছে ডিমটা দেই। ডিমটাকে হালকা লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে হচ্ছে ভালোভাবে মিক্স মিক্স করে এরপরে হচ্ছে তেলের উপর ছেড়ে দিই রসুন আর তেলের উপর। দেন হচ্ছে সেই সাথে কাঁচামরিচ অ্যাড করি, একটু গাজর অ্যাড করি যেটা আমি কেটে রেখেছিলাম, সেই সাথে হচ্ছে সয়া সস অ্যাড করেছিলাম। দেন আমি হচ্ছে এখানে একটু ফিশ সস দিয়ে আমি হচ্ছে এই ভাজিটাকে ভালোভাবে নাড়বো। অ্যান্ড then আমি হচ্ছে ফাইনালি এখানে পেঁয়াজটা অ্যাড করছি। পেঁয়াজটা সবার শেষে অ্যাড করছি, কারণ পেঁয়াজটা একটু মানে একটু কাঁচা কাঁচা থাকবে, একটু দাঁতের নিচে মচমচ করবে, ওটা না আমার একটু ভাল লাগে, একটু দাঁতে লাগবে যে পেঁয়াজটা একদম গলে গলে গেলে না আমার ভাল লাগে না। অনেকে হচ্ছে পেঁয়াজটা সবার আগে দেয়, দেন হচ্ছে বাকিগুলা দেয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় পেঁয়াজটা মানে গলে যায় বা মিক্স হয়ে যায়। বাট আমার হচ্ছে একটু পেঁয়াজটা গোটা গোটা থাকবে, দেন খাইতে ভালো লাগে আমার কাছে। দেন আমি হচ্ছে ভাত দিয়ে দিছি, দেন এখানে চিলি ফ্লেক্স অ্যাড করছি, গোলমরিচের গুঁড়া, আবার স্বাদ মতো লবণ আর টেস্টিং সল্টও দিছি আমি। ও ভাজিতেও আমি টেস্টিং সল্ট দিছিলাম। তো এইভাবেই আমি মিক্স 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 করে আমার ফেভারেট ভাত ভাজা রেডি করলাম। আর এমনি তো যারা আমার চ্যানেল রেগুলার চ্যানেল আর ফেসবুক পেজ রেগুলার ফলো করে থাকো তারা তো জানোই যে আমি হচ্ছে ভাত ভাজা খাইতে অনেক পছন্দ করি। আবার এটা নিয়ে নানা রকম ইনোভেশন করতেও আমার ভাল লাগে। এক এক দিন এক এক রকমভাবে রান্না করি, আর আলহামদুলিল্লাহ প্রতিবারই বেশ ভালোই লাগে আমার কাছে। আর আমার বাসার সবাইও মানে আমার ভাত ভাজা অনেক পছন্দ করে, স্পেশালি আঞ্জুম। ভাত ভাজাটা রান্না করে আঞ্জুমকে আমি একটু শেয়ার দিই, বাকিরা খায় তো খায় না, একটু খায়, বাট মজা পায়। ওরকম পেট ভরে খায় না, পেট ভরে আমিই খাই ভাত ভাজাটা। যাই হোক, সেদিন আমি আরও পাশাপাশি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করছিলাম। আঞ্জুম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কেটে রাখছিল, তো আমি চুলায় দিয়ে দিই। একদম ঢিম আগুনে এটা করা লাগছে আমার, কারণ অনেক ধৈর্য সহকারে, কারণ গ্যাস ছিল না, অনেক প্রবলেম করতেছে লাস্ট কয়েক মাস ধরেই বেশ ভালো প্রবলেম করতেছে গ্যাসের। তো যাই হোক, এই ঢিম ঢিম আগুনেই আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা করি। দেন হচ্ছে কিছু ফ্রোজেন কাবাব ছিল বাসায়, তো আমি ভাবলাম যে এটাও ভেজে নেই, ভালোই লাগবে একসাথে সব কিছু খেতে, যার কারণে হচ্ছে আমি এটাও তেলে ভেজে দিই। তো এটাও ওই সেম ডিম ডিম আগুনে ভাজছি, তো ভাজার সময় আবার একটু আগুন বাড়ছে কমছে, মানে এই প্রসেসেই হচ্ছে আমার পুরা রান্নাটা করা লাগে। তো যাই হোক, এই ছিল আমার রাতের মিল।